তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে আজকে আমার আলোচনা বিষয় হলো মাছ চাষের বিভিন্ন পর্যায়। আজকে একটা পর্যায় নিয়ে আলোচনা করি, পরের ভিডিও যদি তোমরা দেখে থাকো পরের ভিডিওতে আর একটা পর্যায় নিয়ে আলোচনা করব। দুটো পর্যায় আছে। এখন ডিম পোনা, প্রথম পর্যায় হচ্ছে ডিম পোনা সংগ্রহ করা। ডিম পোনা কি না, মাছ জলে স্ত্রী মাছ আর কি, স্ত্রী মাছ ডিম পাড়ে, পুরুষ মাছ তার শুক্রাণু নিঃসরণ করে। এই শুক্রাণু আর ডিম্বাণু মিলনে হয় ডিম পোনা। খুব এক কথায় ডিমটা সবে ফুটেছে, এগুলো কিন্তু গভীর জল হলে হবে না, অগভীর জল চাই এবং জলটা স্থির চাই। কোনো পুকুরে করতে হবে, নদীতে হবে না। তাহলে দেখলাম স্ত্রী মাছ অগভীর জলে ডিম ছাড়ে আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে। শুক্রাণু এবং ডিম্বাণু মিলনে ডিম পোনা তৈরি হয়। এইবার কি হলো, ছোট্ট ছোট্ট মাছ হলো, একটু বড় হয়েছে, সেগুলো ছাঁকছে দেখো এখানটা। এবার মাছ চাষিরা জাল দিয়ে ছেঁকে ডিম পোনা আর নিষিক্ত ডিম পোনাগুলোকে হাঁড়িতে সংগ্রহ করে, হাঁড়ি করে নিয়ে যায়। আমরা দেখেছি রাস্তাঘাটে। বলছি ডিম পোনা আর নিষিক্ত ডিমগুলোকে মানে ওগুলোকে সংগ্রহ করলো। নিষিক্ত ডিম কোনগুলো বলেছি জানো? সেগুলি হচ্ছে দেখে নাও, যেসব ডিমের সঙ্গে শুক্রাণু মিলন হয়েছে সেগুলি কি বলা হয়? নিষিক্ত ডিম। তাহলে ডিম পোনা আর নিষিক্ত ডিমগুলো, যেগুলো শুধু শুক্রাণুর সঙ্গে ডিম্বাণু মিলিত হয়েছে, এই মিলনের প্রক্রিয়াটা হলো নিষেক। এটা সকলেরই, মানুষ, ব্যাঙ, গরু, ছাগল নিষেক হয়, শুক্রাণুর সঙ্গে ডিম্বাণু মিলন হয়, এটাকে নিষেক বলা হয়। আর ফুলের ক্ষেত্রে হলে আমরা পরাগ মিলন বলি। তা নিষিক্ত ডিম পোনাগুলো থেকেই কিন্তু, ডিম থেকেই কিন্তু ডিম পোনা তৈরি হয়। যেগুলো মিলন হয় না সেগুলো কিন্তু ডিম পোনা হয় না। শুক্রাণুর সঙ্গে ডিম্বাণু মিলন হতে হবে। বেশ, এটা তো বুঝলাম।
এখন কৃত্রিম পদ্ধতিতে এটা কিন্তু ডিম সংগ্রহ করা, কৃত্রিম পদ্ধতিতে ডিম পোনা তৈরিতে খুব নিয়ন্ত্রণ থাকে, ডিম পোনা সংগ্রহে অনেক সুবিধা হয়। মানে প্রাকৃতিক পদ্ধতি বা পুকুরে যদি আমরা কোনো মাছের উপর ভরসা করে করে থাকি, সে কখন ডিম পারবে, কখন তার বাচ্চা হবে, সেগুলো ধরতে হবে, এটা একটু কষ্টকর, মানে সময় সাপেক্ষ ব্যাপার। সেটি আবার ডিম কম ছাড়ে হবে না। কিন্তু কৃত্রিম পদ্ধতিতে অনেক সুবিধা আছে, মানে কোন কোন মাছেরা ডিম পোনা তৈরি হচ্ছে সেটা খুব নিয়ন্ত্রণ থাকে, কোন কোন মাছের ডিম পোনা তৈরি হচ্ছে সেটা খুব নিয়ন্ত্রণ থাকে। আবার সুস্থ সবল স্ত্রী মাছের জন্য দুটো সুস্থ এবং পুরুষ মাছ নেওয়া হয়, ভালো মাছ একদম, যাতে ভালো বাচ্চা হয়, পুকুরে সেই বাচ্চাগুলো যেন বড় হয়। মাছের মাছের মাথায় মানুষের মধ্যে একটা অন্তঃক্ষরা গ্রন্থি থাকে, সেটা পিটুইটারি গ্রন্থি। আমাদের এই পরের ভিডিওতে তোমাদের পিটুইটারি গ্রন্থি থেকে দেখ জান পড়াবো, বিভিন্ন রকম হরমোন নিঃসরণ হয়, তো মাছেরও থাকে পিটুইটারি গ্রন্থি। এই মাছের এই পিটুইটারি গ্রন্থির নির্যাস নিয়ে, ওইখান থেকে নির্যাস নিয়ে ওই বাচ্চা ওই বাছাই করা মাছেদের ইঞ্জেকশন দেওয়া হয়, মানে যে কটা বেছে নেওয়া হয়েছিল সুস্থ সবল মাছ। আর পুরুষ এবং স্ত্রী মাছের কোনটা কখন কতবার ইঞ্জেকশন দেওয়া হবে তার একটা নির্দিষ্ট নিয়ম আছে, পরে সেগুলো জানা যাবে। আর একটা কি, পিটুইটারি ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ ডিম্বাণু আর কি, স্ত্রী মাছ ডিম্বাণু পুরুষ শুক্রাণু নিঃসরণ করে, শুক্রাণু আর ডিম্বাণু মিলন হয়, ডিম পোনা তৈরি হয়। এটা ডিম ঠিক হবে না, ডিম্বাণু বললে ভালো হয়। বেশ, চলো একবার দেখে নিই। আমাদের পুকুরে মাছ চাষ করাকে বলা হয় হ্যাচারি, অর্থাৎ যে মাছ চাষ ডিম পোনা তৈরি করা হয় এই জন্য একটা পুকুর দরকার। একটু আগেই বলেছিলাম ডিমগুলি থেকে ডিম পোনা তৈরি করার একটা পদ্ধতি আছে, একটা পুকুরে করতে হয়, যেটা স্থির জল, সেটাকে বলা হয় হ্যাচারি। হ্যাচারি কি আর একবার বলে দিই, প্রকৃতি থেকে মাছ চাষিরা চাষিদের সংগ্রহ করা ডিমগুলো নিষিক্ত ডিমগুলো থেকে ডিম পোনা তৈরি করা, নিষিক্ত ডিমগুলো থেকে ডিম পোনা তৈরি করার জন্য একটা পুকুরে রাখা হয়, এটাকে বলা হচ্ছে হ্যাচারি। তো হ্যাচারি মাছ চাষের সঙ্গে সম্পর্ক। ডিম পোনা তৈরি, একদম ডিম পোনা, এতক্ষণ যে ডিম পোনা ডিম পোনা করলাম, যেটা যে পুকুরে করা হয় ডিম পোনা তৈরিটা, সেটাই হচ্ছে কিন্তু হ্যাচারি। তারপর পুকুর পাল্টাতে হয়, বলছে দেখো পূর্ণ মাছ বড় করা পর্যন্ত কিন্তু পুকুর পাল্টাতে হয়। একটা আঁতুর পুকুর বলা হয়, একটা পালন পুকুর বলা হয়, একটা সঞ্চয় পুকুর বলা হয়। আঁতুর পুকুর কোনটা? যে পুকুরটাতে ডিম পোনা তৈরি হলো, আঁতুর তো বাচ্চা, একদম বাচ্চা, আমাদের আঁতুর বলা হয়। ধানি পোনা অর্থাৎ পালন পুকুরে গিয়ে ধানি পোনা চাষ করা হয়, থেকে চারা পোনা হয়ে গেল। ডিম পোনা থেকে ধানি পোনা হবে, ওরা তোমার ওই আঁতুর পুকুরই হবে। আবার ধানি পোনা থেকে আবার পানা চারা পোনা হবে। ডিম পোনা থেকে ধানি পোনা, ধানি পোনা থেকে চারা পোনা পালন পুকুরে, আবার চারা পোনা থেকে পূর্ণাঙ্গ মাছ সঞ্চয় পুকুরে। আমরা এই চারা পোনাটাই কিনি, চারা পোনাটাই আমরা হাঁড়িতে দেখতে পাই, নিয়ে যাই। এই মিশ্র চাষ, তো তিনটে পুকুর দেখলাম, একটা সঞ্চয় সঞ্চয়ী পুকুর, আমাদের যেসব পুকুরগুলো থাকে সবই সঞ্চয়ী পুকুর মাছ খাওয়ার জন্যে। পালন পুকুর যারা একটুখানি ব্যবসা জানে তারা পালন পুকুরটা রেখে দেয় শুধু এরকম ধানি পোনা থেকে চারাপোনা করার জন্য। এই চারাপোনাটা বিক্রি হবে, তখন পূর্ণাঙ্গ মাছ হবে। এবার দেখো মিশ্র চাষ কি, দেখো জলের তিনটে স্তর আছে, গভীর, মধ্যখান এবং ওপর। দেশি মাছেদের মধ্যে রুই, কাতলা, মৃগেল এরা পুকুরের জলে বিভিন্ন স্তরে বাস করে, সেখান থেকেই খাবার সংগ্রহ করে। যেমন কাতলা আর সিলভার কাপ দুটোই কিন্তু দেখতে, কাতলাটা একটু ভালো, সিলভার কাপ আমরাও দেখি, এর ওপরে মাছ। আর রুই মাছ আর গ্রাস কাপ মাছ মাঝের জলের মাছ, আর মৃগেল মাছ আর কমন কার্প এরা কিন্তু গভীর জলের নিচের মাছ। তাই পুকুর, একটা পুকুরের মধ্যেই ছ রকম মাছ চাষ করতে পারবে। তিন রকম তো করতেই পারবে, কাতলা করতে পারবে, রুই করতে পারবে, মৃগেল করতে পারবে। আবার সিলভার কাপ ছ রকম সিলভার কাপ ছাড়তে পারবে, যে উপরে, এরা উপরে জলে থাকবে, আর গ্রাস কাপটা তার মাঝখানে থাকবে, আর কমন কাপটা নিচে থাকবে মৃগেল রুইটা। তাহলে এইগুলো কিন্তু মানে মাছ চাষে বা খাবার দিলে মাছগুলো খুব বড় হয়ে যায় তাড়াতাড়ি। এগুলো মিশ্র চাষ বলা হয়। এইবার দেখো পলিকালচার, এটা খুব ইম্পর্টেন্ট। তা এই যে তিন ধরনের দেশি কার্পের, তিন ধরনের দেশি কার্পের সঙ্গে তিন ধরনের বহিরাগত কার্প একই পুকুরে চাষ করাটা হলো পলিকালচার বা নিবিড় মিশ্র চাষ। ওই যে তিন ধরনের দেশি কার্প, কাতলা, রুই, মৃগেল, এ দেশি, আর তিন ধরনের বহিরাগত silver, grass carp, common carp, এই একই পুকুরে চাষ করা পদ্ধতিটাই হলো নিবিড় চাষ, মিশ্র, নিবিড় মিশ্র চাষ, এ পলিকালচার। আর এবার কি মাছ চাষের ফলে কি ময়লা জমে থাকলে কি হয়, মাছ চাষে অসুবিধা হয়, সেটা পরের ভিডিও আলোচনা করে দেবো।